তাৎক্ষণিক যৌনশক্তি বৃদ্ধি করার চমৎকার তিনটি খাবার আজকের ভিডিওতে শেয়ার করব। এই খাবারগুলো খেয়ে গেলে 30 থেকে 90 মিনিটের মধ্যে রক্ত চলাচল বৃদ্ধি পেয়ে ইরেকশন করতে খুব দ্রুত সাহায্য করবে। যাদের ইরেকশন হয় না বা লিঙ্গের সেন্সিটিভিটি অনেক কমে গেছে, তাদের ক্ষেত্রে দেখা যাবে যে এই তিনটি খাবার খুব চমৎকারভাবে উপকারে আসবে। তাৎক্ষণিক যৌনশক্তি বাড়াতে এই তিনটি খাবার গবেষণায় প্রমাণিত, সুতরাং এই তিনটি খাবার খুবই উপকারে আসবে। এক নম্বর রয়েছে ডার্ক চকলেট, তাৎক্ষণিক যৌনশক্তি বৃদ্ধি করে। Journal of the American College of Cardiology একটি গবেষণায় দেখা গেছে ডার্ক চকলেটে থাকা ফ্লেভোনয়েড মাত্র 30 থেকে 60 মিনিটের মধ্যে নাইট্রিক অক্সাইড বৃদ্ধি করে, রক্তনালী প্রসারিত করে, পেনিসের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, ফলে ইরেকশন শক্তিশালী এবং খুব দ্রুত হয়ে থাকে। খাওয়ার সঠিক নিয়ম, 30 মিনিট আগে 25 থেকে 30 গ্রাম ডার্ক চকলেট খেতে পারেন। 2 নম্বর, ডালিমের রস খুব দ্রুত শরীরে নাইট্রিক অক্সাইড বৃদ্ধি করে। International Journal of Impotency Research একটি গবেষণায় দেখা গেছে ডালিমে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট খুব দ্রুত শরীরে নাইট্রিক অক্সাইড বৃদ্ধি করে, খুব দ্রুত পেনিসে রক্ত চলাচল বৃদ্ধি করে, ফলে 30 থেকে 45 মিনিটের মধ্যেই ইরেকশন এবং যৌন উত্তেজনা বাড়ায়। 150 থেকে 200 গ্রাম ডালিমের রস খেলে তাৎক্ষণিক উপকার পাবেন। শক্তি, উত্তেজনা ও রক্ত চলাচল বৃদ্ধি করতে চমৎকার কাজ করে। একটি গবেষণায় দেখা গেছে দিনে 1 থেকে 2 কাপ নিয়মিত কফি খেয়ে গেলে রক্তনালী খুলে দেয়, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, ক্লান্তি কমায়, ইরেকশন এবং যৌন উত্তেজনা 20 থেকে 25% পর্যন্ত বৃদ্ধি করে। কফি খাওয়ার 30 মিনিট পর থেকে এই প্রভাবগুলো সৃষ্টি হয়। তবে কফি খাওয়ার ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে সেই কফিটা যেন বিন কফি হয়, অর্থাৎ আস্তা কফি হয়ে থাকে। সেই আস্ত কফিকে আপনি গুঁড়ো করে নিজ হাতে তৈরি করে খাবেন, তাহলে চমৎকার রেজাল্ট পাবেন। তবে কফির সাথে চিনি বা দুধ মেশানো যাবে না। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। এই ভিডিও সম্পর্কে আরো কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।